এই কয়দিনে তাদের অনেক অর্ডার ড্রপ হয়েছে, অনেক অর্ডার ক্যান্সেল হয়েছে, অনেক নেগেটিভ রেটিং এসেছে এবং এই নেগেটিভ রেটিং আসার ফলে তাদের প্রোফাইলের যে র্যাঙ্কিং, ইতিমধ্যে অনেকের প্রোফাইলের র্যাঙ্কিং ড্রপ করেছে।
ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়ার ঘটনা আসলে আমাদের IT industry থেকে ধরে ফ্রিল্যান্সিং জগতে আসলে বড় ধরনের একটা ক্ষতি অলরেডি করে দিয়েছে।
দীর্ঘদিনে তিলে তিলে গড়া যে রেপুটেশন, সেই রেপুটেশন নষ্ট হয়েছে এবং এই রেপুটেশন ব্যাক পাইতে আমাদের অনেক সময় এবং শ্রমের দরকার হবে। ইন্টারনেট হচ্ছে আমাদের মতো IT professional এবং ফ্রিল্যান্সারদের কাছে অক্সিজেনের মতো। তো একটা অক্সিজেন ছাড়া মানুষ যেভাবে থাকে, ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে আমাদের সময়টা ঠিক সেভাবেই কাটছে। বাংলাদেশের IT professional এবং ফ্রিল্যান্সারদের একটা বড় অংশ Fiverr, Upwork, freelancer dot com, ninety nine ডিজাইনের মতো মার্কেট প্লেসগুলোতে কাজ করে। তা এই কয়দিনে তাদের অনেক অর্ডার ড্রপ হয়েছে, অনেক অর্ডার ক্যান্সেল হয়েছে, অনেক নেগেটিভ রেটিং এসেছে এবং এই নেগেটিভ রেটিং আসার ফলে তাদের প্রোফাইলের যে র্যাঙ্কিং, ইতিমধ্যে অনেকের প্রোফাইলের র্যাঙ্কিং ড্রপ করেছে। এই নেগেটিভ রেটিংয়ের ফলে দীর্ঘদিনে তিলে তিলে গড়া যে রেপুটেশন, সেই রেপুটেশন নষ্ট হয়েছে এবং এই রেপুটেশন ব্যাক পাইতে আমাদের অনেক সময় এবং শ্রমের দরকার হবে। মার্কেট প্লেসের বাইরে যারা কাজ করে তাদের মধ্যে অনেকেই পার্ট টাইম এবং ফুল টাইম রিমোট জব করে। এই সময়টাতে তারা সঠিক সময়ে কাজটা জমা দিতে না পারার কারণে এবং মিনিমাম কমিউনিকেশনটা মেনটেন করতে না পারার কারণে অনেকেই তাদের পার্মানেন্ট জব হারিয়েছে এবং স্টিল হারাচ্ছে। আমরা ফ্রিল্যান্সার IT expert যারা, তারা আসলে এক একটা রেমিটেন্স যোদ্ধা এবং বাংলাদেশের অর্থনীতির চালু সচ চাকা সচল রাখতে রেমিটেন্স যোদ্ধাদের যেই রেমিটেন্সের ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক। তো আমি আশা করব সরকারের ইন্টারনেট খাতে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন তারা এই ব্যাপারে সুদৃষ্টি দিবেন এবং ভবিষ্যতে যাতে এ ধরনের সিচুয়েশন, এই ধরনের ইন্টারনেট 'ব্ল্যাকআউট যাতে আমাদের দেশে আর না হয় সে ব্যাপারে সচেষ্ট দৃষ্টি দিবেন। আদারওয়াইজ আমাদের যেই তিলে তিলে গড়া ইন্ডাস্ট্রি, IT industry, সেটা ধ্বংসের সম্মুখীন হবে। আমরা মিনিমাম কমিউনিকেশনটা মেনটেন করতে না পারার কারণে অনেক ক্লায়েন্ট আমাদের ডিফারেন্ট যেই আমাদের সাবস্টিটিউট পথ বেছে নিয়েছে, তারা ইন্ডিয়া, পাকিস্তান, ফিলিপিন এই দেশের ফ্রিল্যান্সারদের তাদের পছন্দের তালিকায় রাখছে এখন। তো এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির IT professional এবং ফ্রিল্যান্সার এবং আমাদের মতো যারা ছোটোখাটো IT উদ্যোক্তা তাদের জন্য খুবই খারাপ একটা সংকেত।
ইন্টারনেট 'ব্ল্যাকআউট হওয়ার সময়টাতে আমরা যারা ফ্রিল্যান্সার বা IT professional আছি, এই সময়টাতে আমরা প্রতিদিন আমাদের এইভাবে কেটেছে যে এই বোধহয় আজকে ইন্টারনেট সংযোগ আবার ফিরে আসলো, এই বোধহয় আমি আবার কাজ শুরু করতে পারবো। কিন্তু এইভাবে অনেক কয়েকটা দিন পার হয়ে গিয়েছে। আমরা ইন্টারনেট ছাড়া প্রতিদিন এই চিন্তা করেই কেটে গিয়েছে যে আমি ক্লায়েন্টে কী রেসপন্স করব, আমার কাজটা আদৌ থাকবে কি না, এই সমস্ত চিন্তার মাধ্যমে আমাদের সময়গুলো আসলে অতিবাহিত হয়ে গিয়েছে।
ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়ার ঘটনা আসলে আমাদের IT industry থেকে ধরে ফ্রিল্যান্সিং জগতে আসলে বড় ধরনের একটা ক্ষতি অলরেডি করে দিয়েছে। যেমন আমি যদি ধরি, আমাদের যারা আমরা ফ্রিল্যান্সিং করি তাদের আসলে ক্লায়েন্ট কমিউনিকেশনটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। মোটামুটি যেই ক্ষতিটা হয়ে গেছে তাদের ছয় মাস থেকে এক বছরের মতো সময় যদিও আমি তারা যদি নেয়, তারপরেও দেখা যাবে তাদের যে ক্ষতির পরিমাণটা আসলে পুষিয়ে নেওয়া সম্ভব না। ইন্টারনেট চলে যাওয়ার কারণে আমাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার সময় এখনই, কিন্তু এই মোমেন্টে ইন্টারনেটের গতির যেই স্বল্পতা, এই গতির স্বল্পতার কারণে আমরা রিভাইভ করা তো দূরের কথা, আমরা আগে যে রেগুলার কাজগুলো করতাম, আগে রেগুলার যেই পরিসরে প্রতিদিন প্রজেক্ট ডেলিভার করতাম, সেই প্রজেক্ট ডেলিভার করা এখন সম্ভব হচ্ছে না।